মুক্তি পাওয়ার জন্য বিসমিল্লাহ সা আলাইহিম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শেখায়া যাবে শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই পড়ে আল্লাহ আমি তো 9.5টা ক্রস করে ফেলছি মাসুদ ভাই ভালো করি নাই আরো কয়েক মিনিট ঠিক আছে ঠিক আছে কারশনিতে পড়লে টেনশনে পড়লে এই দোয়াটা প্রিয় ভাইরা যখন খুব বিপদে পড়তেন দুশ্চিন্তা তাকে ঘিরে ধরতো উনি পড়তেন ইয়া হাইয়ু ইয়া বিরহমাতিকা আস্তাগীফ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীফ ইয়া হাইয়ু য়া কাইয়ুম এ শাস্ত শত এ হে চিরঞ্জীব বিরহমাতিকা আস্তাগীফ তোমার রহমতের রসিলায় তোমার কাছে ফরিয়াদ করি এটা পড়তেন আবার আরেক বর্ণনা এসেছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস আসলিহ লী শআনি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা nafসি তরফাতা আইন আসলি লী শআনি কুল্ল আল্লাহ আমার সব কিছু আপনি সেটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে আমরা তো সেটেলমেন্টের জন্য ওই এসপি সাহেবের কাছে যাই ডিসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া পড়লে আরসের উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে তাহলে পড়বেন ইয়া হাইয়ু এ চিরঞ্জীব হাইউ মানে চিরঞ্জীব তিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লাহ মরবেন তার কোন লয় আছে খয় আছে সূরা আর-রহমানে আল্লাহ বললেন খুন্নু মান আলাইহা ফানি ওয়া ইবকা ওয়া জহরাব বিকা যুল জালালি ওয়াল রব বা জামিনে যাছে সব হয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনিকে ইয়া হাইয়ু আমার সাথে আওয়াজ করে পড়েন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এভাবে দোয়া করলে আপনাকে বিপদ মুক্ত করবে কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে কোনোবাচক নাম আল হাই আল কয়ুম এ দুটো নাম আছে এখানে আবার এই দুইটা আয়াতুল কুরসির অংশ আয়াতুল কুরসি শুরু তো এটা আসারা নাই হ্যাঁ আসারা নাই তিন নম্বর কারণ এটা ইসমে আজম কোন দোয়াটা ইসমে আজম যে দোয়া ওসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এর ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে দুই নম্বরে বিশ্বনবী মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নী আবেদক আগে দোয়াটা পড়ি শুনেন আল্লাহুম্মা ইন্নী আবদুক وابن عبدك وابن امتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاؤك اسالك بكل اسم من هو لك سميت به نفسك او انزلته في كتابك او علمته احدا من خلقك او استاثرت به في علم الغيب عندك ان تجعل القران ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي سبحان الله বিশ্বনবী বলতেন আল্লাহুম্মা ইন্নী আবদুক ও আল্লাহ আমি আপনার গোলাম বনু আবেদিক গোলামের ঘরের গোলাম ওবনু আমাতিক বাদীর ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহ ছিল আপনার গোলাম আমার মা আমিনা ছিল আপনার বাদী মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজ বিশ্বনবী বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসীর ঘরের গোলাম

আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আচ্ছা এভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক কি না নিজেকে কত ছোট করলেন বিশ্বনবী আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি ডানে টানলে আমি ডানে যাব बाएं টানলে बाएं যাব আল্লাহ আসআলুকা বিকুল ইসমিন হুয়া লাক নাও সিয়াতী বিআদি মাদিন ফিয়া হুকমুক আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আজন ফিয়া কদাওক আপনার ফায়সালা যেই ফায়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুবহানাল্লাহ বলেন আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা দিলা না ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেইন আমাদের আসে না নাই আর বিশ্বনবী বলতেন আদলুন ফিয়া কাদাও আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে ইনসাফ আর হতে পারে এভাবে কায়মন বাককে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপরে বিশ্বনবী বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামেরও সিলাই দোয়া করি যে তুমি আমাদেরকে জানিয়েছো যে তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছো যে নাম নাম শুধু নবীদেরকে জানিয়েছ আর আল্লাহ আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমন কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্ব নবীরও জানায় জানায়নি এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছেন দোয়ার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে खास ভাবে জানাইছে ওগুলোর ওসিলায় যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামে ওসিলাও তোমার কাছে চাই আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমাগুলো এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়াগুলো পড়বেন আচ্ছা সবশেষে বলি ঋণের বোঝায় যারা জর্জরিত বিষ্ণু ইসলাম চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে না নাই এদিকে কেউ আছেন থাকলে হাত তোলার দরকার নেই থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যে বসে আছে বিশ্বনী বললেন রে আবু উমামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুমুন লাজিমাতনি ও দুয়ুন নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আছি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বনেই বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা পড়লে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবেন আবু মামা বললেন ইয়াসুল্লাহ অবশ্যই শিখাবেন বিশ্বই বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ হুমাইনি আউজুবি ক্যামিনাল হাম্মিউয়াল হাসান ও আউজুবি ক্যামিনাল জুবনিওয়াল বহুল ও আউজুবি কামিনা তিতাইনি ওয়া কাহারির রিজাল ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই

আবু মামা বলে এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিশ্ব নবীর শেখানো এই দোয়ার বদলতে আল্লাহ তালা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন পড়েন সুভা পড়বেন পড়বেন আমার প্রিয় পটুয়া খালির ভাইরা বিশ্ব নবীর জামাতা সঈদিনা আলী রাদি আল্লাহ তালুর কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝা আমি জর্জরিত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করো

আ আছে হালা বিহালালিকান হারামিক আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সব সময় তোমার মুখাপেক্ষী হয় ওই তৌফিক দিও সুবহানাল্লাহ পড়ে এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই প্রথমে কি পড়বেন আ পটোয়া খালি ভুলা গেছে বিপদে পড়লে প্রথমে কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপিয়ে দিতে হয় হাসবুন চরম বিপদে দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলাহ ইল্লা আং তা সুবাহান কাইন নিকুন্তমিনা আলামিন এরপরে লা ইলাহ ইল্লাল্লাহ হলো আদিমুল হালিম এই দোয়ার আকস্মিক বিপদ হঠাৎ যেন কোনো বিপদ আমাকে পেয়ে না বোসে সেটার জন্য

যে সব সময় এরকম ইস্তেকফারের সাথে লেগে থাকে যা আল আল্লাহ লাহুমিন কুল্লি দিক ইন মখরাজা আল্লাহ তালা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দিবে ওয়ে আউট ইউ উইল গেট এ ওয়ে আউট ইন সলিউশন সুবহান আল্লাহ আমিন কুল্লি হাম ফরাজা দুশ্চিন্তা মুক্ত হবে ওয়ায়ার যুখু মিন হাইসু লা ইহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে না আওয়াজ করে পড়েন সুবহান তাহলে মনে থাকবে আস্তাক কথা সব শেষ কথা বলব সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়েন দেখেন। এটার জন্য একটা দোয়া অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না বিষ্ণুই বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোন বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না শুনবেন অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আই রে আল্লাহ দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে দেহার দিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাজত করো

ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবেন যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্ধে এই দোয়া পরে বিশ্বনবী বলেন

হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন চিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কোনো নিয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেক্টিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন পটুয়াখালীর ভাইরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুন আমি আপনাদের আতিথেয়তা আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়েছি ইমপ্রেসড হয়েছে আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ তাও জনতা কোনো ডিস্টার্ব নাই কোনো হই হুল্লোর নাই মারামারি নাই পটুয়া খালি আজকে হিস্ট্রি তৈরি করেছে আর আমার দুই পাশে আমার দুজন প্রিয় মানুষ আপনাদের এই এলাকার গণমানুষের নেতা মাটিও মানুষের নেতা তার আইকন আমার প্রিয় মাসুদ ভাই পাশে আছেন আমাদের আলতা হোসেন চৌধুরী সাহেবই আমার খুবই প্রিয় মানুষ ওনারা অত্যন্ত বিচক্ষণতার সাথে এই দেশকে জাতিকে ওনারা করেছেন করবেন। আমরা ওনাদের জন্য দোয়া করি আগামী পথ চলা যেন ওনাদের সুন্দর হয় আমরা বলি আমিন ওনারা যেন বাংলাদেশকে লিড দিতে পারে মিলিমিশে আমরা যেন একাকার হয়ে যেতে পারি আমরা জাতীয় ঐক্যের বাংলাদেশ যেন দেখতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও এই পটুয়াখালীর জেনজিদেরকে আল্লাহ তুমি কবুল করো তিনটি মাঠে আমার কলিজার টুকরা মা বোনেরা এই শীতের রাতকে উপেক্ষা করে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আল্লাহ তালা হাদীজ আতুল কবরা আয় শারাদি আল্লাহ তালা মতো কবুল করুক আমরা পড়ে আমিন আমাদের ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান আবদুল্লাহ নাহিয়ান ভাই অনেক কষ্ট করেছেন দোয়া চেয়েছেন আল্লাহ ভাইকে কবুল করুক অনেকের আম্মা ইন্তেকাল করেছেন দোয়া চেয়েছেন আল্লাহ তালা জান্নাত নাসিব করুক আমাদের محترم चौधरी সাহেবের স্ত্রী সম্মানিত সহধর্মিনী তিনি থাইল্যান্ডে আছেন চিকিৎসার অত শুধু মাহফিলের জন্য উনি এক সফরে উনি এসেছেন আমরা ওনার জন্য شفায় কামেলার দোয়া করি আল্লাহ তাআলা شفায় नसीব করুক প্রিয় ভাইরা সব সময় কোরআনের পক্ষে থাকেন ইসলামের পক্ষে থাকেন দেশের সর্বভৌমত্বের পক্ষে থাকেন আবারো হয়তো আপনাদের সাথে দেখা হয়ে যাবে অন্য কোন তাফসিরুল কোরআনের ময়দানে সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وجعل اخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم